আমি এখানে মনে হয় এই স্কুল প্রতিষ্ঠার পর প্রথম আসলাম, সৌভাগ্য হয়নি। যারা স্কুল পরিচালনা করছে তাদেরকেও এমন চাপের ভিতর থাকতে হয়েছে যে আমাদেরকে দাওয়াত দেওয়ার সাহস হয়নি। কারণটা হচ্ছে আমি বিএনপি করি। গত 5 তারিখ থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের ডাকছে, দাওয়াত দিচ্ছে, অনুষ্ঠান করছে। এক একদিন অনেকগুলো অনুষ্ঠান হচ্ছে, সব জায়গায় দাওয়াত দিচ্ছে। কিন্তু এর আগে 17টি বছর কেউ কোনোদিনও আমাদেরকে ডাকেনি। এটা হচ্ছে বাস্তবতা। আপনারা জানেন বাংলাদেশ এমন একটি, আপনারা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সবকিছুর মাধ্যমে আপনারা দেখেছেন। আপনারা তো সচেতন সবাই এখন যে কি অবস্থা জুলাই 1 তারিখ থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত গেছে, কঠিন সময় পার করেছে। 5 তারিখের পর থেকে সরকারবিহীন কোন রাষ্ট্র পৃথিবীতে চলে না, কিন্তু বাংলাদেশেই একমাত্র 5 তারিখের পর থেকে হাসিনা যেদিন পালিয়েছে সেই সময় থেকে ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়া পর্যন্ত সময়ে বাংলাদেশে কোনো সরকার ছিল না। তারপরও বাংলাদেশ খুব শান্তিপূর্ণভাবে চলেছে। আপনারা জানেন, আমার ছাত্র ভাইরা এখানে আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারাও শরিক হয়েছিল। আমরা দেখেছি আমাদের দর্শনায় ছাত্ররা নেমেছিল, তাদেরকে হকি স্টিক রামদা দিয়ে তাড়া তাড়া করা হয়েছিল। ওরা তো আমাদেরই ছোট ভাই, যারা তাড়া করছে, যারা মারধর করছে, তারাও কিন্তু আমাদের এখানকারই ভাই। তারা আওয়ামী লীগের বিশেষ বাহিনী। ওখানে গুলি পর্যন্ত করা হয়েছিল। চুয়াডাঙ্গায় অনেক বোনদেরকেও তাদের গায়ে হাত দেওয়া হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে, তাদেরকে মারা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এগুলো এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার।